সবার মুখে শুনেছি বাঁশখালী খুব সুন্দর জায়গা। এই সুন্দর জায়গায় সব কিছুই আছে, পাহাড় আছে, বিচ আছে, নদী আছে, ধর্মীয় স্থান আছে, সেই সাথে সব কিছুই আছে। তো আমরা চলে গেলাম টিম বৃষ্টির ভাই বোনরা মিলে বাঁশখালীর গুনাগাড়িতে এবং সেই সাথে করলাম শপিং। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা অনেক বেশি ভালো। বাঁশখালী গিয়ে কিন্তু আমরা অনেক ঘোরাঘুরি করলাম, আপনারা অলরেডি দেখে ফেলেছেন আমার বৃষ্টিতে ফেসবুক পেজে। গিয়েছিলাম আমরা বাঁশখালীতে ঘুরতে, কিন্তু এখানে এসে দেখি গুনাগাড়িতে বড়বাজার শপিং মলের তৃতীয় শাখা। আমার জানা মতে বড়বাজার শপিং মলের তিনটি শাখা রয়েছে। প্রথম শাখা হলো চট্টগ্রামের টেরিবাজারে, দ্বিতীয় শাখা হলো পটিয়া শহীদ সবুর রোডের দ্বিতীয় তলা এবং তৃতীয় শাখা হলো বাঁশখালী গুনাগাড়িতে। তাই আজকে বাঁশখালী যখন এসেছি, গুনাগাড়িতে শপিং মলে এসে আমরা আজকে কিছু শপিং করব। তো সব কিছুই নিয়ে থাকবে আজকের এই ব্লগ। শুরুতেই ভাই বোন এসে পুতুল নিয়ে অনেক কাড়াকাড়ি করলাম, পুতুল কার না পছন্দ। এরপর আমি দেখছি পার্টি ব্যাগ, এখানে অসম্ভব সুন্দর সুন্দর পার্টি ব্যাগ আছে। যেমন এই ব্যাগটি আমার অনেক পছন্দ হয়েছে, যে কোনো ওকেশানে এই ব্যাগটি ক্যারি করা যাবে। আর এদিকে তো আছে হরেক রকমের ব্যাগ, বড় থেকে ছোট সব ধরনের ব্যাগ আছে এবং গিফটও দেওয়া যায়। আরেকটা কথা, এখানে কিন্তু ট্রাভেল ব্যাগগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এই ব্যাগটা অসম্ভব সুন্দর, যে কোনো অনুষ্ঠানে আসলে আমরা পরতে পারবো। মেয়েদের জন্য একদম পারফেক্ট ব্যাগটা। এই শপিং মলে ব্যাগের হিউজ পরিমাণ কালেকশন আছে, একটা থেকে একটা সুন্দর। আমি মনে করি বড় বাজার শপিং মলে পরিবার সহ সাথে নিয়ে আসলে পুরো কম্বোই পাওয়া যাবে। কি নেই এখানে, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়সের সবার এখানে সব কিছুই পাওয়া যায়। ড্রেস থেকে শুরু করে খেলনা সব কিছুই পাওয়া যায়। আমাদের মেয়েদের কেনাকাটার শেষ নেই। শাড়ি কেনার পর আমরা কনফিউজড হয়ে যাই, এরপর কি গহনা কিনবো, কি জুতো কিনবো এবং কি ব্যাগ কিনবো। কিন্তু বড়বাজার শপিং মলে এসে আমি যেটা বুঝলাম, এখানে সব কিছুই আছে, কি নেই এখানে। শাড়ি নেওয়ার পর কসমেটিক্স, জুতো, মাথার হেয়ার ব্যান্ড থেকে শুরু করে গলার সেট, সুন্দর সুন্দর ডায়মন্ড কাট সেটও আছে কিন্তু এখানে। বাচ্চাদের খেলনা তো এখানে ভরপুর, আর কি বলবো। তারপর আর ছেলেদের আছে নিত্য প্রয়োজনীয় সব প্রোডাক্ট। এইদিকে আকাশকে আমি জন্মদিনের টুপি পরিয়ে দিলাম। আসলে সব কিছুই আছে, জন্মদিনের টুপি থেকে শুরু করে বেলুন, যা যা দরকার সব কিছুই আছে এখানে। বাঁশখালী যেহেতু অনেক বড় এরিয়া, আমরা কিন্তু সময় নিয়ে এসেছি। আজকে সারাদিন ঘুরবো, শপিং করব। এবং এই শাড়িটা না পুজোর জন্য একদম ভাইরাল শাড়ি, সামনেই তো আসছে পুজো। আমি বড়বাজার শপিং মলের পেজও দেখেছি এই শাড়িগুলো, ওনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকেন। অনেক সুন্দর সুন্দর সব শাড়ি পুজোর দশমীতে পরার জন্য, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পরার জন্য নতুন নতুন সব শাড়ি এখানে পাওয়া যাচ্ছে। এবার পুজোয় অনেক ঘোরাঘুরি হবে, পরিবারকে নিয়ে ঘুরবো, টিম বৃষ্টির ভাই বোনরা মিলে ঘুরবো। আমার শাড়ি অনেক পছন্দ, এবার পুজোয় কিন্তু শাড়ি পরবো। সাদা লাল পেড়ে শাড়ি আমার অনেক পছন্দ, আমি অনেক পরি এই শাড়িগুলো। সেই সাথে আমি দেখছিলাম ওনাদের কালেকশানগুলো সাদা লালের উপর ভাইরাল শাড়িগুলো।
এই শাড়িটা তো আমি একটু আগেই দেখিয়েছিলাম, খুব ডিমান্ডিং শাড়ি, সব মেয়েরা দেখছি নিচ্ছে, তাই আমিও একটা নিয়ে নিলাম সবার মতো। আর ওনাদের শপে এত এত কালেকশান, কোনটা ফেলে কোনটা নেব বুঝতে পারছিলাম না। মন তো চাইছে সব কিছুই নিয়ে চলে যাই বাসায়। এই শাড়িটা অসম্ভব সুন্দর, সবাইকে, সব মেয়েদেরকে, সব আন্টিদের, সব দিদিদের এবং সব মায়েদেরকে এই শাড়িগুলো খুব সুন্দর লাগবে। আমি একের পর এক ওনাদের কালেকশানগুলো দেখছিলাম, শাড়ির কালেকশানগুলো। যেমন এটা পার্টি শাড়ি, খুব সুন্দর ক্রিম কালারের ওপর। সেই সাথে আমি একটু অর্গানজার ওপর যাচ্ছিলাম। অর্গানজার এই শাড়িটা পার্পেলের ওপর অসম্ভব সুন্দর। আমি বললাম একটু আমাকে খুলে দেখান শাড়িটা। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন শাড়ির কাজটা খুব নিখুঁতভাবে, একদম নিজ হাতে খুব নিখুঁতভাবে করা হয়েছে। অর্গানজা কিন্তু এখন এই 2024-এ বোধহয় অর্গানজা এখন ভাইরাল শাড়ি, আমার এটাই মনে হচ্ছে। যেমন আমরা মেয়েরা কিন্তু এখন বিয়েতে পার্টি শাড়িও পরি, নিজের বিয়েতে পার্টি শাড়িও পরি, তো অনেকেই তো বেনারসিও পরে। আমি এই শাড়িটা শুধু আপনাদেরকে দেখাচ্ছি, চাইলে আপনারা এই শাড়িটা বিয়েতে পরতে পারেন, একটা ব্রাইড হিসেবে পরতে পারেন। আমি একটু পরে দেখাচ্ছিলাম, অসম্ভব সুন্দর সন্ধ্যা মালতী কালারের এই রংটা না খুব টানে, ক্যামেরায় এত সুন্দর লাগে। আমি একটু বেনারসি শাড়িও দেখছিলাম, এই বেনারসি শাড়িটা আমার একদম মন কেড়ে নিয়েছে। পুরো শপিং মলে মনে হয় এই শাড়িটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। ওনাদের সব কালেকশন তো সুন্দর, কিন্তু এই বেনারসির কারণ আমি বেনারসি মানেই ভালোবাসা আমার কাছে, বেনারসি শাড়ি আমি অনেক পছন্দ করি। আমি শুধু একটি কথাই বলবো, আমার ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে আর দেরি না করে চলে আসুন বাঁশখালী গুনাগরি শপিং মলে, কারণ এখানে অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন এসেছে। এই বেনারসির ওড়নাটা এত ম্যাচিং হয়েছে, আমি পরে পরে দেখছিলাম, মনে হচ্ছিল বিয়েটা এখনই করে ফেলি। আপনারাও চাইলে ব্রাইডালের জন্য, ব্রাইডের জন্য সব কিছুই এখান থেকে, বিয়ের কেনাকাটা থেকে শুরু করে একটা ছেলের এবং একটা মেয়ের বিয়ের কেনাকাটা এখান থেকে করতে পারবেন। কি নেই এখানে, শেরওয়ানি আছে, পাঞ্জাবি আছে। আমি একটু বউ সাজার চেষ্টা করেছি, কারণ লাল টুকটুকে একটা বেনারসি মানেই একটি লাল টুকটুকে বউ। তো আমাকে এই লুকে কেমন লাগছে প্লিজ একটু কমেন্টে জানাবেন, আপনার একটা কমেন্ট হয়তো আমাকে আনন্দ দিতে পারে। এই দিকে আছে সবগুলো আপুদের এবং ভাবিদের বোরকার কালেকশন। এই বোরকাটা এত সুন্দর, আমার যদি একটি আপু থাকতো তাহলে আমি এই বোরকাটা তাকে গিফট করতাম। বোরকাটা অসম্ভব সুন্দর। সেই সাথে নেকআপ কালেকশন আছে, এইদিকে কিডস জোন আছে। বড় বাজারের গুনাগরি শাখায় এসে আমি কিডস জোন দেখলাম, পটিয়া শাখায় দেখিনি, চট্টগ্রাম শাখায় তো এখনো যাওয়া হয়নি, কিন্তু গুনাগরিতে এসে আমার খুব ভালো লাগলো। আমি অনুরোধ করব, যদি আমার ভিডিওটা আপনারা দেখে থাকেন, বড় বাজারের কেউ দেখে থাকেন, তাহলে আমি অনুরোধ করব পটিয়া শাখায়, চট্টগ্রামের টেরিবাজার শাখায়ও কিডস জোন রাখবেন, কারণ কিডস জোন খুব দরকার। কারণ মা বাবা যখন শপিং করতে আসে বাচ্চারা খুব জ্বালায় খেলনা কিনে দেওয়ার জন্য। তো আপনারা যদি কিডস জোন রাখেন তাহলে বাচ্চারা খেলতে খেলতে মা বাবা খুব তাড়াতাড়ি শপিং করে নিতে পারবে। সব শেষে আমি একটা কথাই বলবো, বড় বাজারের প্রতিটি শাখার ইন্টেরিয়র খুব বড়, বিশাল বড়, কারণ এখানে সব কিছুই আছে, একদম বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স সব কিছুই আছে এখানে।
আপনি আসলে, পরিবার নিয়ে আসলে সব কিছুই পাবেন, বিশাল বড়। আর যে কথাটা আমি বলতে ভুলে গিয়েছিলাম সেটা হলো এখানের স্টাফদের অর্থাৎ ভাইয়াদের বিহেভিয়ার এত ভালো, ওনারা কাস্টমারদের সাথে এত সুন্দর ব্যবহার করে, সবসময় হাসি মুখে কথা বলে। এই জিনিসটা আমি খুব লক্ষ্য করেছি ওনাদের। ওনারা কিন্তু অনলাইনেও প্রোডাক্ট সেল দিয়ে থাকেন। আমি ক্যাপশনে ওনাদের পেজটা মেনশন দিয়ে দিব, তো আপনারা চাইলে ফলো দিয়ে এবং আপনাদের প্রোডাক্টগুলো স্ক্রিনশট নিয়ে সেখান থেকে ক্রয় করতে পারেন। অথবা আপনারা গুনাগরি শাখায় এবং পটিয়া শাখায়, সেই সাথে চট্টগ্রামের টেরিবাজার শাখায়ও আপনারা এসে নিজের চোখে দেখে পণ্যের মানগুলো দেখে আপনারা নিতে পারেন পছন্দের সব প্রোডাক্টগুলো। এরপর আমরা শপিং তো করা শেষ, এরপর চলে যাচ্ছি আমরা ঘুরবো। ইতিমধ্যে বাঁশখালী নিয়ে কয়েকটি ভিডিও দেখে ফেলেছেন, কমেন্ট বক্সে আপনারা বলেছেন গুনাগরির পাশে ঋষিধাম আছে, তীর্থস্থান আছে, তো সেখানে এসে ঘুরে যেতে। প্রথমবার আমরা এসেছি, অনেক বৃষ্টি পড়ছিল, ইচ্ছে ছিল অনেক জায়গায় যাব, বিচে যাব, ইকো পার্কে যাব, কয়লায় বিদ্যুৎ নাকি একটা জায়গাও আছে সেখানে যাওয়ার, কিন্তু খুব ইচ্ছে ছিল, বৃষ্টির কারণে আমাদের অনেকগুলো প্ল্যান মাটি হয়ে গেল। কিন্তু ঋষিধামে এসে এখানে ঘুরতে পেরে মনটা ভরে গেল। এখানে এসে কি কি করলাম সেটা নিয়েও একটা ব্লগ আপলোড করা হবে, তো দেখতে হলে আমার Briste Dey Facebook page একটু ফলো দিয়ে রাখবেন যারা এখনো ফলো দেননি, এবং যারা ফলো দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আমাদের ব্লগগুলো ভালোবাসেন। আচ্ছা, নেক্সট আমরা টিম বৃষ্টি কোথায় গেলে ভালো হয় একটু জানাবেন, আমরা সেখানেই যাব। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো Chatgaiya Briste, প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করবেন। তো আজকের এই ব্লগটি কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে একটু শেয়ার করবেন, এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।